আমাকে ছেড়ে আমার বর আমারই বাপের বাড়ি গেল, কিন্তু আমাকে নিল না। তার কারণ কি জানো? চলো পুরো ভ্লগটা শুরু করছি, তার সাথে তোমাদেরকে সবটা বলছি। আজকে হচ্ছে সানডে। আজ সানডে সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। সকালে স্নান দান হয়ে গেছে, এখন ঘর দুয়ার পরিষ্কার করছি, জামা কাপড় কাচা যা থাকে নিত্যদিনের কাজকর্ম, সেই কাজকর্মগুলোই করছি। তো আজকে ওই 8টা নাগাদ ঘুম থেকে উঠে গেছি। এখন হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি, আর ট্রলিটা ওই দেখো পড়ে আছে, এখনও টুকটাক গোছগাছ বাকি কিন্তু। তারপরে ছাদে এলাম জামা কাপড়গুলো মেলতে, আর ওদিকে ভাতটা বসিয়ে এসেছি। সকালবেলায় আজকে ভোগ চালের ভাত করে দিচ্ছি শাশুড়ি মাকে, বললাম ফেনা ভাত খাও তুমি। আর এদিকে গতকালের চিকেন ছিল, আর সেটা বাসি মাংস মুড়ি দিয়ে খেতে আমার দারুণ লাগে, তো সেটা হচ্ছে মুড়ি দিয়ে খাবো। আর এদিকে হচ্ছে মাকে ভাতটা করে দিচ্ছি, আর তারপরে দুপুরবেলা রান্নাবান্নাটা করব। তো জামা কাপড়গুলো চলো মেলে নিলাম। আর এই যে দেখো মিষ্টি কুমড়া বীজ ফেলেছিলাম, প্রত্যেকটা গাছ হয়েছে, পালং শাকগুলো হয়েছে, সব গাছ হয়েছে আমার ছোট্ট বাগানটায়, দেখলেই মনটা খুশি লাগে। তারপর নিচে এলাম, এই যে ভাতটা বসিয়েছিলাম, আলু আর হচ্ছে শিম সেদ্ধ দেওয়া হয়েছে। সকালের খাওয়া আর বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে এখন আমি যাব হচ্ছে মার্কেটে। তো মার্কেটে গিয়ে না আর কোনো ভিডিও করিনি, তাই মার্কেট থেকে এসে তারপরে রান্না বসালাম। তাই আজকে রান্না বসাতে একটু দেরি হলো, ওই এখন মনে করো 2:15 মতো বাজে আর কি। তো তারপর রান্না বসিয়ে দিলাম। আর এই যে তেলের বোতলটা রিভিউ, তোমাদের সত্যিকারের রিভিউ দিই, যে তেল চুয়ে চুয়ে পড়ার যে ব্যাপারটা থাকে, প্রত্যেকটা তেলের বোতল থেকে কিন্তু তেল চুয়ে পড়ে আর পুরো বোতলটার গা চিটচিটে হয়ে যায়, যেটা একদম ভালো লাগে না। তো এই বোতলগুলোর গায়ে দিয়ে তেল চুয়ে চুয়ে পড়ে না, একদম ঠিকঠাক আছে, তোমরা চাইলে নিতে পারো। তো এখন রান্না করছি এদিকে শাক ভাজা আর সরপুঁটি মাছের ঝোল করবো, আলু বেগুন ফুলকপি আর ডাঁটা দিয়ে। এই হচ্ছে রান্না। তো রান্নাটা করছি, করে নিয়ে তারপর গরম গরম আর কি খাওয়া হবে। মার্কেটে গেছিলাম কারণ জানোই আর দু একদিন পরে আমরা পুরী যাচ্ছি, তো তার জন্য টুকটাক তো কেনাকাটা করতে হবে, যে দরকারি জিনিসগুলো না হলে হয় না। তো সেই জন্য গেছিলাম মার্কেটে সেই জিনিসগুলো কিনতে, ইমার্জেন্সি কিছু মেডিসিন আনতে, মানে বাইরে যাব বুঝতেই পারো, বাইরে গেলে কিছু আমাদের বেসিক কিছু মেডিসিন মানে রাখা উচিত, যাতে বিপদ আপদে পড়লে সেগুলো আমরা চট করে খেতে পারি।
গরম গরম মাছের ঝোল, ধনে পাতা দিয়ে লাস্টে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে নামালাম, আর তার সাথে যে শাক ভাজা।
তো দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, গরম গরম মাছের ঝোল ধনেপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলাম।
তো এই হচ্ছে আজকের রান্না, কারণ আজকে আমরা দুজন শুধু খাবো, তাই আর বেশি কিছু করিনি।
ঝোলটা বেশ ভালো হয়েছিল, তার সাথে শাক ভাজা। তো রান্নাবান্নাগুলো এখন কমপ্লিট করলাম।
হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করবো, মানে যে কড়াইটাই বাকি আছে, আর গ্যাসটা মুছবো, ব্যাস হয়ে যাবে। ঘড়িতে বাজে প্রায় এখন 2:45 বাজে, রান্না শেষ হলো। আর তারপরে কি নিয়ে এসেছি, কেনাকাটা করতে গেছিলাম বললাম, মানে একটু আগে কাজের ফাঁকে কেনাকাটাগুলো করে আসলাম, এসে রান্নাটা করলাম, তাই আজকে দেরি হলো। তো কী কিনে আনছি সেটা দেখাচ্ছি। চলো কাজগুলো সারি, ছাদে জামা কাপড় আছে সেগুলো আনবো, খেতে দেবো, প্রচুর কাজ আছে, ফটাফট সব করে ফেলি।
রান্নাঘরটা এখন পরিষ্কার করে তারপর হচ্ছে খেতে বসবো। একবারে ফিরে আসলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় আজকে আলুর চপ বানাচ্ছি, খুব খেতে ইচ্ছে করছে। শীতকাল পড়লে দেখবে একটু চপ খেতে ইচ্ছে করে। তো সেরকমই দেখো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা এগুলোকে মিক্সিতে হালকাভাবে বেটে নিয়েছি, একদম বাটিনি, মিহি করে। আর দেখো এখানে মিক্সির মধ্যে একটা ভাজা মশলা রেডি করছি, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা মৌরি আর গোটা ধনে, এগুলো সব কড়াইয়ে ভেজে নিয়েছি, মশলা একটা বানিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে দেখো আলুটা আর ভাজা বাদামটা দিয়ে তার মধ্যে হচ্ছে ওই যে মশলাটা দিয়ে দিলাম, আর নুন হলুদ বেসিক মশলাগুলো দিয়েছি। এই তো নাড়াচাড়া করে নিচ্ছি। আর পেঁয়াজ রসুনটা হালকা মানে মিহি করে বাটিনি, কিছু পেঁয়াজ কুচিও ছিল, আর তারপর আদা রসুন লঙ্কা এগুলোকে ওই আধা বাটা করে আর কি দিয়েছি। তো এই চপটা না খুব ভালো হয় খেতে, আমি বেশ ভালোই বানাই। তো আজকে খুব খেতে ইচ্ছে করছে দুদিন থেকে, তো আজ বানিয়েছিলাম। তো এদিকে একটা সাইড একটু বেশি আর কি ভাজা হয়ে গেছিলো। যাই হোক, গরম গরম খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো। আর এই যে যতটা কম তেলে আর কি ভাজা যায়, কারণ এই ভাজা তেলটা খেতে একদম ভালো লাগে না পরে।
তো এই যে চপগুলো বানিয়ে আনলাম, আর কতটা খাস্তা হয়েছে গরমে, এই সরি শীতকালে এরকম গরম গরম চপ সন্ধ্যাবেলায়, আলুর চপ, আর তার সাথে থাকবে হচ্ছে একটু চা। এই তো খেয়ে দেখি কেমন হয়েছে।
নিজের চপ আর নিজে বানানো চপ আর নিজে কি নাম করবো, ভালো হয়েছে। না টুইঙ্কেল দাও ফুটে দিই।
বল কেমন হয়েছে? ভালো। তো তোমাদেরকে বললাম যে দেখাবো কি কিনেছি, তো আর দেখাইনি। আসলে এতটা টেনশনে আছি কি বলবো আর তোমাদেরকে, মানে মাথাতে এতটা চাপ লাগছে আমার বলার বাইরে। তার কারণ হচ্ছে টিকিট আজকে রবিবার হয়েই গেল, আর বেশি দিন নেই আমরা যে যাব পুরী। তো টিকিট এখনও কনফার্ম হয়নি, আর এই টিকিট কনফার্ম হবে না কোনো রকম, কোনো মতেই হবে না। 13 থেকে আছি আমরা, তো যখন কেটেছিলাম 14 ছিল, জাস্ট এক মানে এগিয়েছে। আর হাতে যেহেতু দিন নেই, আর টিকিট বোঝাই যাচ্ছে যে এই টিকিট কনফার্ম হবে না। এতগুলো লোক যাব, তো 11-12 জন লোক আমরা, তো মানে একটা টিকিটও কনফার্ম হয়নি, কিভাবে যাব সেটা টেনশনে মরছি। তৎকাল করব তার প্রচুর এখন ঝামেলা, এখন সহজভাবে কোনো কাজ হয় না।
কারণ অনেক কিছু বেরিয়ে গেছে, কি বলবো আর। যেটা হচ্ছে রেলওয়ের রুলস হিসেবে যেভাবে টিকিট কাটা আর কি তৎকালে। পাপাই ফোন করেছিল, কথা বললাম, তো বললাম না টিকিট নিয়ে ঝামেলা, তো এই যে বললাম রেলওয়ের রুলস হিসেবে যেভাবে তৎকাল টিকিট কাটে, ওই আমরা সাধারণ মানুষরা লাইনে দাঁড়িয়ে সেভাবে এখন আর হয় না, কারণ তার আগেই অনেক কিছু হয়ে যায়। তো যাই হোক, তো সেই জন্য টেনশনটা বেশি, কারণ তৎকালও আদৌ ওইভাবে কাটতে পারবো কি না, কারণ একটা টিকিটে চারজন করে কাটা যায়, মানে একটা লাইনে দাঁড়িয়ে আর কি, তো <clears throat> চারজনেরটা কাটা যায়। তো সেখানে আমরা বললাম না 11-12 জন লোক, তাহলে ভাবতে পারছো কী অবস্থা। তো সেই জন্য আমার মাথাতে প্রেশারটা এতটাই, কারণ এই দায় দায়িত্বগুলো আমার ওপরে, কারণ শুরু থেকেই টিকিট কাটা থেকে শুরু করে হোটেল বুক করা সমস্ত কিছু দায় দায়িত্ব আমার, সবই করেছি, বাট টিকিটটা কনফার্ম হয়নি, এটা নিয়েই আমার এখন মাথায় প্রেশার, কারণ আমার উপরে দায়িত্ব এই কারণেই, কারণ ওই যে সবার দায়িত্বই আমার উপরে, কারণ তোমাদের দাদাভাইয়ের হচ্ছে এই অফিস, এগুলো নিয়েই আর সময় পায় না যে এগুলোতে মাথা ঘামাবেও, তো সেই জন্য এগুলো আমার উপরে। বিয়ের আগেও এগুলো আমি করতাম বেশিরভাগ, তো সেরকমই আমার উপরে এগুলো এখনও, তাই জন্য আমার মাথায় এতটা প্রেশার লাগছে। আর আজকে ও বাড়িতেও নেই, সানডে হলে কী হবে, বাড়িতে নেই, তো সেই জন্য আমার মানে একটা যে আলোচনা করব সেইটাও আমি করতে পারছি না, ভীষণ বিরক্তিকর লাগছে। জানি না কী হবে, যাওয়া হবে কি না। আর এদিকে দেখো যদি টিকিট না হয় তাহলে এতগুলো টাকা, টিকিটের তো টাকা বাদ দাও, কিছুটা রিফান্ড আসবে, কিছুটা কেটে যাওয়া আসা সমস্ত। সব থেকে এই হচ্ছে হোটেলগুলো মানে বুক করেছি, এতগুলো টাকা, কত টাকা দিলাম, 4000 বোধ হয়, 4000 টাকা দিয়ে হচ্ছে বুক করেছি, সে টাকাটা জলে চলে যাবে। আর সত্যি কথা বলতে গুরুদেব আমাদের ডেটটা যদি ফিক্সড করে না দিত না, তাহলে আমরা এখন যেতাম না, মানে যেতাম না বলতে টিকিট যেহেতু ছিল না, দেখেছি এক মাস আগে কেটেছি, তাহলে আমরা যবে টিকিট পেতাম একদম কনফার্ম হয়েই ওভাবে যেতাম, যেহেতু নির্দিষ্ট একটা ডেট। জানি না গুরুদেবের ইচ্ছা কি হয়, জগন্নাথের ইচ্ছা, জানি না কী হবে। আমার এর জন্য কিচ্ছু ভালো লাগছে না, তোমাদের সাথে যে কিছু শেয়ার করব সেটাও মাথা থেকে বেরিয়ে যাচ্ছে।
এই কি কিনলাম আজকে, তো এটা একটা নিয়েছি উইন্ডসিটার, খুলে নি নিতে গেছিলাম একটা হুডি আর কি, তো পরে না একটা উইন্ডসিটার নিয়ে নিলাম, কারণ হুডি তাও আমার কম বেশি আছে, ওগুলো পুরনো হয়ে গেছে বাট মানে আছে, পরেছি, তো ভাবলাম এটাই একটা নিয়ে নিই, কারণ এটার কালারটা আর একটু ডিপ, কারণ হচ্ছে এটাতে দুদিকে চেন আছে আর মাঝখানে চেন থাকলে না খোলা নামা করতে খুব সুবিধা হয়। আর বেশ গরমও আছে কাপড়টা দেখলাম, মানে এই যে ভেতরে দেখো ভালো আছে। তো এটা মানে ট্রেনে জার্নি করব, আর মানে পরে শুলে ঠুলে ববলিন ওঠার তো ওগুলোতে কোনো চান্স থাকে না, তো সেই জন্যই এটা নেওয়া, নয়তো আমি একটা হুডি নিয়েছিলাম, নিয়েও আবার এটা পরে চোখে পড়লো, এটা নিলাম, কালারটা আর একটু ডিপ আর কি।
আর একটু ডিপ কালার। আর এটা হলো, আর এই যে আর একটা হাউস কোট নিয়ে আসলাম। আমি সেদিন একটা হাউস কোট নিয়েছিলাম পূজার জন্য, তো পরে ওই হাউস কোটটা এত ভালো লাগে, মা বললো যে মায়ের জন্য একটা কিনতে, তাই জন্য মায়ের জন্য কিনলাম। তো ওরটা হচ্ছে ওই নেভি ব্লু কালার আর মায়েরটা হচ্ছে এই কালার। ওই কালারটা ছিল না, নয়তো ওই কালারটা আমার খুব পছন্দ ছিল। তো <coughs> খুব সুন্দর, এটা হাতায় কাজ করা, খুলছি না আমি, এই যে হাতায় কাজ করা, যদি আমি একদিন পরি তাহলে তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে আজকে বাজার করে নিয়ে এসেছি। আর ট্রলিটা ওই যে পড়ে আছে, আর একটু গোছগাছ মানে বাকি, তো ভেবেছিলাম আজকে সব কমপ্লিট করে ফেলবো, কিন্তু এই টিকিট টিকিট নিয়ে মনটাই ভালো নেই, ভালো লাগছে না, কিচ্ছু করিনি। আর এখানে একটা বাটারফ্লাই আছে।
মা তো বৃন্দাবন গেছিলো আর আজ তো শিলিগুড়ি গেছিলো, তো এখনই ফিরলো। এই মা দেখো কি কি নিয়ে আমার জন্য পাঠিয়েছে, আমার না শুধু আমাদের জন্য। তো এই যে একটা জামা, বুকে কাজ করা, সেম একই জামা, এটার কালারটা খালি আলাদা। তো একটা হচ্ছে দিদির জন্য, একটা হচ্ছে আমার জন্য, মানে দিদি বলতে একটা ননাসের জন্য আর একটা আমার জন্য, দুজনের জন্য দুটো একই রকম, খালি একটু কালারটা আলাদা। এটাতে একটু ওই রানির টাচ আছে আর এটা পুরোটাই নীল। তার সাথে এই যে একটা ব্যাগ, ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, ব্ল্যাক কালার, তিন তিনটে চেন আছে, ভীষণ কাজে দেবে, এটা পুরী নিয়ে যেতে পারবো। ব্যাগটা আমার সত্যি খুব পছন্দ। তার সাথে তুলসীর মালা ছিল আমার শাশুড়ি মায়ের, আর হচ্ছে কি আর প্রসাদ। এই হচ্ছে মা বৃন্দাবন থেকে নিয়ে এসছে। তার জন্য এই যে এই একটা স্লিপার নিয়ে এসেছি। আর সমুদ্রের ধারে গেলে মানে জুতো যাতে বালিতে মানে ঠিকঠাকভাবে পরা যায়, ভিজলেও কোনো প্রবলেম না হয়, তার জন্য এটা নিয়ে আসলাম। এটা নিয়ে আসলাম কারণ বালির মধ্যে একটু ভালো জুতো পরে হাঁটতে গেলে না পুরো আর কি মানে কি বলবো, জুতোতে প্রেশার পড়ে, তো ছিঁড়ে যাওয়ার চান্সেস বেশি থাকে। তো এগুলোর মধ্যে কিছু হবে না, ভেজানো যাবে, ট্রেন জার্নিও করতে পারবো, তাই জন্য এটা আজকে একটা নিয়ে আসলাম। এটা হচ্ছে পরে একবারে বাড়ি থেকে বেরোবো।
বললাম না ও শিলিগুড়ি গেছিলো, কে শিলিগুড়ি কেন কি গেছিলো আর আমাকে কেন নেয়নি, তো সেটা তোমাদেরকে বলি। আসলে শিলিগুড়ি গেছিলো হঠাৎ করেই যাওয়া বলতে পারো। পূজার হচ্ছে শ্বশুরমশাই মারা গেছেন, তো তারই কাজ ছিল, মচমকি ছিল গতকালকে, তো তার ইনভাইট ছিল, তো সেই জন্য আর কি এই সময় যাওয়া। নয়তো বুঝতেই পারছো সামনে এক জায়গায় গেলে কত রকম কাজ থাকে। তো ও গেছে, আমি যেতে পারিনি, তার কারণ আমরা দুজনেই যদি চলে যাই এদিককার কাজগুলো হবে না। যেমন এই যে কেনাকাটা এগুলো করলাম, বাড়ির কত কাজকর্ম গোছগাছ আছে, তারপরে শাশুড়ি মায়ের শরীরটা একটু খারাপ যাচ্ছে, তারা একা রেখে গেলাম না, তাই ও সেই ভোরের বাসে গেছে। ওই কটা বাস ধরলো, 6টার বাস ধরেছে বোধহয়, 6টা, হ্যাঁ 6টার বাস, 6টা কি 7টার বাস ধরেছে বোধহয়, ভুলেও গেছি। যাই হোক গেছে, আর এই রাতের বেলায় ফিরে আসলো। তো সেই জন্যই ও গেছিলো, আর এই কারণে আমারই বাপের বাড়ি গেছে আর আমাকে নিয়ে যায়নি। তো গোছগাছ মানে যতদিন না
বাড়ি থেকে বেরোবো ততক্ষণ গোছগাছ শেষ হবে না, কারণ কিছু না কিছু রয়ে যায়। তো চলো আমিও দেখাই তোমাদের ঠিক মানে কী কী নিচ্ছি, কোথাও গেলে ঠিক যে জিনিসগুলো আমাদের নিতেই হয়, নেওয়া উচিত, তো সেই জিনিসগুলো তোমাদের সাথেও শেয়ার করছি, যাতে তোমরাও কোথাও গেলে প্যাকিং করতে গেলে এই হেল্পটুকু হয়।
জিনিস যেগুলো আমি তোমাদের দেখাই। তো এখানে কিছু ওষুধ নিয়েছি, যে ওষুধগুলো বাইরে গেলে লাগে, গ্যাসের ওষুধ, এটা ক্যালসিয়ামের ওষুধ খাওয়া হয় রেগুলার, তারপরে একটা ব্যথার মলম, তারপরে হচ্ছে ORS, আর এদিকে হচ্ছে প্যারাসিটামল, তারপর হচ্ছে বাকি যে ওষুধগুলো আর কি খাই সেগুলো তো আছেই, আর এই যে মেট্রোজেল, এগুলো সব হচ্ছে মানে নেওয়া। তার সাথে হচ্ছে বমির ওষুধও নিতে হবে, পেটে ব্যথার ওষুধ নিতে হবে, আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এটা, এই মানে এই ইঞ্জেকশানটা লিখে নিয়ে গেছি। এটাতে ইঞ্জেকশানটা মানে কেনা হয়নি, বাট লিখে নিয়ে গেছি, লিখে নিয়ে যাচ্ছি। তার কারণ চলো একটু পরে সব বলছি, কিসের ইঞ্জেকশান কেনই বা লিখে নিলাম। তো এই হচ্ছে এগুলো সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। এছাড়াও আরও কী কী নিচ্ছি চলো দেখাই। তো এই হচ্ছে ওষুধের <clears throat> নিলাম, আর এটাতে সাজগোজ, এটার মধ্যে সাজগোজের স্পার কৌটোটাতে নিলাম, তার কারণ এই জিনিসগুলো কাজল লাইনারটা একটু চাপ পড়লেই একদম ভেঙে যাবে, তাই এটার মধ্যে নিলাম যাতে না ভাঙে। এটার মধ্যে আমার ক্লিপ, কাটার টিপ, টিপটাকে কেটে নিয়েছি ছোটো করে, এরকম টুকিটাকি আরও অনেক কিছু ভরা বাকি আছে।
ইঞ্জেকশন, তো সেটা তোমাদেরকে বলি, পুরী গিয়ে যেটা মেইনলি আমাকে দেখে শুনে চলতে হবে, যেটা আমার জন্য ভীষণ একটা বিপদও ঘটতে পারে, তো সেই বুঝে আমাকে চলতে হবে। সেটা হচ্ছে আমার এর কিছুদিন আগে আর কি, কয়েক মাস আগে, প্রায় মনে হয় 6 মাসেরও উপরে হলো, হ্যাঁ 6-7 মাস আগের কথা, আমি হসপিটালে হঠাৎ করে অ্যাডমিট হই। সেটা হচ্ছে অ্যালার্জির জন্য। আমার চিংড়ি মাছ থেকে কী পরিমাণে অ্যালার্জি তোমরা জানো, মানে আমার তো শরীরে অ্যালার্জি না, আমার দম বন্ধ হয়ে যায়, আমার শ্বাস নিতে পারি না, শ্বাসনালীর ভেতর থেকে শ্বাসনালীটা আমার বন্ধ হয়ে যায়। তো সেটা নিয়ে আমি কী পরিমাণে ভুগেছি, মানে চিংড়ি মাছ খাইও নি, কিন্তু তার গ্রেভিটা কোনোভাবে সেই খাবারে চলে যায়, আর তার থেকে আমার ওই অবস্থা হয়। যাই হোক, অ্যাডমিট ছিলাম, তোমরা যারা আগে দেখেছো ভিডিওটা সবটা জানো। তো সেই কারণে আমার হচ্ছে এই ইঞ্জেকশানটা নেওয়া। এটা আমার, আমি যেখানে যাই না কেন আমাকে খুব বুঝে চলতে হয়, বাইরে যাব, বাইরের খাবার দাবার সেই জন্য, কারণ দেখো পুরী বলতে ওখানে সামুদ্রিক মাছ, এই চিংড়ি, এসব প্রত্যেকটা দোকানে হয়, হোটেল খাবারের দোকানগুলোতে সব দোকানেই হয়। তো আমি সব দোকানে তো বেছে বেছে দেখে খেতে পারবো না যে কোন দোকানে চিংড়ি হচ্ছে আর হচ্ছে না, আর সবাই সবটা বলেও না, কারণ ভাবে চিংড়ি নেই তো নেই, চিংড়ি খেতে দেবো না, কিন্তু এইরকমও যে কারোর প্রবলেম হয় সেটা তো সবার জানা নেই। কিন্তু আমাকে তো নিজেকে ঠিক হয়ে চলতে হবে, কারণ প্রবলেমটা আমার। তো সেই জন্য জানো তো মানে গিয়ে রান্না করে খাওয়ার চিন্তাধারাই আছে, সেই মতনই প্যাকিং করেছি। কারণ বাই চান্স যদি
কিছু একটা হয়ে যায় ওখানে, ওই অবস্থায় কিছু করার থাকবে না। আর আমার খুব সাংঘাতিক বাজে অবস্থা হয়, সেই সময় ভিডিও যদি করতে পারতাম তোমরা দেখতে পারতে। তো সেই জন্য এই ইঞ্জেকশনটা লিখে নিয়ে যাওয়া, কারণ এটা আমার কোনো মেডিসিনে কাজ হয় না, আমাকে ইমিডিয়েট অ্যাডমিট করতে হয়। তবু একটা ইঞ্জেকশন মানে তৎক্ষণাৎ আরামের জন্য নেওয়া হলো। গিয়ে ইঞ্জেকশনটা লিখে নিয়ে এসেছি, যেরকম কিছু হলে সে ব্যবস্থা করা হবে, ইঞ্জেকশন দিয়ে দেখা হবে বা যেটাই হোক আর কি, সেটা পরের কথা, হবেই যে তা তো না, কিন্তু নিজের সেফটি নিজের কাছে, সেভাবে যাওয়া ভালো। তো এটাই হচ্ছে কারণ, তো সেই জন্যই নিয়েছি। আরও অনেক কিছু গোছগাছ আছে, বাট ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে আবারও দেখা হবে পরের ভিডিওতে, আরও অনেক কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, চলো টাটা।